মানে ব্যবসায়িক
কিসের ব্যবসায়ী?
এটা আরে ভাই,
প্রশ্ন করার আগে আমি করবো। হ্যাঁ,
আচ্ছা,
যে কোনো একজন কথা বলেন।
প্রশ্ন করার আগে আমি করবো।
তাই আমার কাছে ইতিমধ্যে ফোন যায়, যে টাইম ফোনটা যায় সে আনুমানিক টাইম 2:45 কি 3টা হবে। কি হয়েছে মানে এখানে মানে কিছু লোকজন মানে আইছে, আসার পরে মানে এখানে একটা মানে এই যে কোনো ভুল বোঝাবুঝির হয়তো কারণ হোক, এলাকার কিছু মানে লোকজন, এলাকার কিছু লোকজন এনাদের সাথে ধাক্কা ধাক্কি হোক আর মানে কথা কাটে হোক এটা হয়েছে। পরে আমি এটা শুনে মানে আমি গেলাম মখরাতে যাতে তো ভাই কমসে কম 25 মিনিট আধা ঘন্টার সময় লাগবে।
আচ্ছা,
যাওয়ার পরবর্তীতে আমি দেখি এটা পুরোটাই হচ্ছে মানে একটা মিস্টেক।
Mistake, misunderstanding.
হ্যাঁ, পুরোটা একটা মিস্টেক হয়তো মানে হয়ে গেছে। আমি যাওয়ার পরবর্তীতে আমি এটা ভালো করে হয়তো মানে শুনলাম, আজকেও হয়তো মানে শুনলাম। শোনার পরবর্তীতে আমার এই ভাইয়েরা আমাকে প্রশ্ন করলো, ভাই আপনি থাকতে এটা মানে এমন একটা ঘটনা ঘটলো।
এবার আপনি একটু সামনে আসেন না।
পরবর্তীতে আমি মানে বললাম এটা ভাই একটা যাই হোক মিস আন্ডারস্ট্যান্ডিং মানে হয়তো হয়ে গেছে। হ্যাঁ, এটার জন্য আমি সবার পক্ষ থেকে না, এটা আমি সবার মানে আমার কাছে মানে এটা কোনো
না, ওরা কি কোনো চাঁদা দাবি করেছিল? কারো কাছে দাবি করছে? আমি প্রশ্ন করব, কে কথা ভাই?
আমি মানে বলছি মানে এখন যে কোনো একজন কথা বলতে পারে, মানে যে কোনো একজন কথা বলতে
আমি আমি বলছি তো, খালি খালি ইয়েস বলবেন ভাইয়া, ভাইয়া ইয়েস বলবেন যে এই ভিডিও হচ্ছে না এখানে ভাই, ইয়েস খালি ওরা কি চাঁদা দাবি করেছিল?
মাল যে কোনো একজন মানে কথা বলতে হবে। আর এখানে অত যে ঘটনা অত মানে আমাদের কারণ হোক আর অত মানে সাংবাদিক কিছু ভাই বিরোধের কারণ হোক, যে কোনো কারণে অত হোক অত মানে সংঘর্ষ অত মানে এটা হয়েছে।
একটা মারামারি ঘটনা ঘটছে। জি
এটা আমার ভিতরে কিছু উচ্ছৃঙ্খল লোক আছে, আপনাদের সাংবাদিকের ভিতরে করলে অত মানে আছে, সবাই করলে একরকম না।
জি,
যদি হতো তাহলে অত মানে অত জ্ঞান জানতে তত মনে করো মানে হতো আমরা কেউ ব্যবসা করতে পারতাম না।
আচ্ছা
আমরা আপনারা সহযোগিতা না করলে আমরা করলে কেউ চলতে পারতাম না। সব আমরা ভাই ভাই, ঠিক আছে
আচ্ছা, ওনাদের যে মানে ভিডিওতে কান ধরিয়েছে, উঠবস করিয়েছে, এই বিষয়টা মানে ওনারা যারা করিয়েছে তারা কি অপরাধী কিনা? এতটুকু মিসআন্ডারস্ট্যান্ডিং, মানে ওরা ভুল বুঝাবুঝি করছে।
না মানে এটা পুরাটাই মিস ভাই অত মানে হ্যাঁ হ্যাঁ ভুল বোঝাবুঝি ভাই।
আচ্ছা ভাইয়া, ভাইয়া।
হয়েছে।